এই ভুলগুলো কখনোই করবেন না বন্ধু আপনি ডিসপ্লে লাগানোর সময়। আমরা যখন কোনো ফোনে নতুন ডিসপ্লে লাগাবো তখন অবশ্যই আমাদেরকে ডিসপ্লে লাগানোর আগেই কিন্তু চেক দিতে হবে গ্রাফিক্স ঠিকঠাক আছে কিনা এবং লাইটিং ঠিকঠাক দেয় কিনা এবং ঠিকমতো কাজ করে কিনা, একা একা কাজ করে কিনা, সব কিছু চেক করে নিতে হবে বন্ধু। এটা আমাদের দায়িত্ব। প্রত্যেকটা কাজই কিন্তু সেন্সিটিভ এবং কেয়ারফুলি হতে হবে আমাদেরকে। আমাদের টেকনিশিয়ানের কাজ বলে কথা না, যে যার জায়গা থেকে যে কাজ করুক না কেন প্রত্যেকটা কাজই গুরুত্ব সহকারে করতে হবে আমাদেরকে বন্ধু। তো ডিসপ্লে চেক করার পরে ডিসপ্লেটা খুলে সাইডে রেখে দিব। তারপরে সুন্দর করে ভালো করে আমরা যে ফোনের আঠাগুলো থাকে পুরোনো আঠাগুলোকে খুব ভালো করে আমরা পরিষ্কার করে নেব, কারণ পুরোনো আঠা যদি সাইডে থাকে তাহলে কিন্তু দুই দিন পরে কিন্তু ডিসপ্লে আঠা ছুটে যায়, ফাঁক হয়ে যায়, বিভিন্ন রকম সমস্যা দেখা যায়, ডিসপ্লে একা একা কাজ করে। এই জন্যই আমরা সুন্দর করে ওয়াশ করার পরে আমরা আবার নতুন করে ভালো করে অ্যাকুরেটভাবে চিকন করে আঠা দেবো। অতিরিক্ত আঠা দেওয়া যাবে না, নয়তো আবার ভিতরে ঢুকে যাবে ডিসপ্লের। আর পিছন সাইডে অল্প করে চিকন করে দেবো যাতে রেবনের ভিতরে চলে না যায় বন্ধু। বর্তমানে কিছু টেকনিশিয়ানের কাজ দেখলে মাথা খারাপ হয়ে যায়। এরা কি করে, ডিসপ্লে লাগানোর সময় সাইডের আঠাগুলোও পরিষ্কার করে না, আবার ডিসপ্লের নিচে গাম দেয়। এরা ডিসপ্লে নিচে গাম দিলে কিন্তু জল ছাপ হয়ে যায় বন্ধু। এটা কিন্তু মনে রাখতে হবে অবশ্যই, কারণ কাস্টমারের ক্ষতি করা যাবে না। আপনি কাস্টমারকে যত ভালো করে কাজ করে দিবেন তাহলে আপনার কাছে আবার নতুন করে সে কাজ নিয়ে আসবে। আর যদি আপনি তারে নারে করে আপনি কাজ করেন তাহলে কাস্টমার আপনার বদনাম করবে তো করবেই, আপনার গোষ্ঠী উদ্ধার করে ফেলবে বন্ধু। তাই আমরা যেই কাজটাই করব একটু সময় নিয়ে গুরুত্ব সহকারে ভালো করে কাজটা করে দেব বন্ধু, যাতে কাস্টমার খুশি হয়, আপনিও ভালো থাকেন, আপনার কাজটা চা রানিং থাকে বন্ধু। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ফ্রেমের ভিতরে গাম দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি ডিসপ্লেটা বসাবো। ডিসপ্লের রেবনে যে অতিরিক্ত পেপারগুলো থাকে পেপারগুলো উঠিয়ে নেবেন। এরপরে ফ্রেমের ভিতরে অ্যাকুরেটভাবে ডিসপ্লে ডিসপ্লেটাকে বসাবেন যাতে এদিক এদিক কোনাকুনি না হয়ে থাকে বন্ধু। এরপরে আমরা ডিসপ্লে রেবনটা আছে এখানে আমরা সুন্দর করে অ্যাকুরেটভাবে বসাবো। তো দেখতেই পাচ্ছেন ডিসপ্লে রেবনটা সাইজে একটু বড় থাকায় আমরা এভাবে হাত দিয়ে ধরে বসাবো, কারণ একটু ভুল করা যাবে না। এখানে ভুল হয়ে গেলে কিন্তু ক্লিপগুলো ভেঙে যাবে, একটি ভুলের কারণে কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে বন্ধু। অবশ্যই আমাদেরকে কেয়ারলি কাজ করতে হবে এখানে। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, প্রতিনিয়ত আমি শিক্ষণীয় ভিডিও দিয়ে থাকি আমার এই পেজ থেকে। আপনারা তো ভিডিও দেখতেই চান না, আর যারা দেখে তারা কিন্তু কমেন্ট করতে চায় না, লাইকও করতে চায় না। যদি আপনারা দেখেন তাহলে আপনি আপনারা শিখতে পারবেন, না দেখলে কিভাবে শিখবেন বন্ধু। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে দিবেন, তাহলে ভিডিওটি ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যাবে। এই ধরনের একটা ক্রিয়েটিভ ভিডিও বানাইতে কতটা কষ্ট একমাত্র আমরাই জানি বন্ধু। প্রথমে ভিডিও করো, তারপরে কাটাকুটি করো, এরপরে ভয়েস দাও, কত কিছু যে করা লাগে রে বন্ধু, বলে বোঝাতে পারবো না আপনারাকে। আপনাদের সামনে তো শুধু মূল ভিডিওটুকু তুলে ধরা হয়, সাকসেসফুলিটা আনসাকসেসফুলিটা আপনারা দেখেন না কখনোই, ক্যামেরার পিছনে এটা থেকে যায় বন্ধু। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি আপনাদের সামনে, যদি ভুল হয়ে থাকে মাফ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লেটি লাগানো হয়ে গেছে। লাগানোর পরে আমরা সুন্দর করে নাটগুলো অবশ্যই আমরা লাগিয়ে দেবো সবগুলো, কারণ এটা কাস্টমারের আমানত, তাই আমরা কারো আমানত নষ্ট করব না, এটা অধিকার আমাদের নাই বন্ধু। দেখতেই পাচ্ছেন ডিসপ্লেটি কিন্তু এখন সবগুলোতে কাজ করছে, এখন গ্রাফিক্সটাও কিন্তু ঠিক আছে। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে, পছন্দনীয় হয়ে থাকে, তাহলে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে বন্ধুরা, আর শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।